আমি যে একটা বউ, আমার যে কিছু আছে রূপ যৌবন। আরে কখন তুমি?
জি ভাবি, আমি যাই। হ্যাঁ
আরে যাবা কেন, এদিকে আসো। আরে আসো না, এখানে বসো, বসো। তোমার বলছি না বসার জন্য। কি ব্যাপার, তুমি ভয় পাচ্ছ কেন?
ভাবি, কাজ থাকলে বলেন, নাহলে আমি যাই।
কাজ তো অবশ্যই আছে। শোনো, তোমার স্যার অনেক দিন ধরে বিদেশ থাকে। বসো না। আর আমি কি তোমাকে কাজের ছেলের মতো দেখি বলো তো?
কাজের ছেলের কাজের ছেলের মতো দেখবেন নাকি মালিকের মতো দেখবেন?
বোকা কোথাকার, আমি তোমাকে কাজের ছেলের মতো দেখি না।
ভাবি বুঝতেছি না তো কিছু আমি।
শোনো, তুমি কি, আহা এদিকে বসো, ভয় পাচ্ছ কেন?
ভাবি আমি তো কিছুই বুঝতেছি না,
তাই কিছু বুঝতেছো না?
আপনি কিছু বলা থাকলে বলেন, নাহলে আমি কাজ করি।
এটা কি একটা কাজ না? তোমার ভাইয়া কতদিন ধরে বিদেশে থাকতেছে, সে আমার কোনো কিছুই বুঝতে পারতেছে না, কিন্তু তোমাকে আমার অনেক ভালো লাগে।
কে বড় ভাই কি টাকা পাঠায় না?
টাকা পয়সা দিয়ে কি সব কিছু হয়? সোনা গয়না দিয়ে কি সব কিছু হয়? মানুষের তো একটা চাহিদা থাকতে পারে।
বড় লোকেরা তো টাকারই চাহিদা, আমি তো জানি এটা।
তাই শোনো, গরিবের আর কিছু থাক না থাক ভালোবাসা থাকে, আর বড় লোকেদের অনেক টাকা পয়সা থাকে কিন্তু ওখানে সুখ থাকে না।
বড় ভাই তো আপনার অনেক মেলা ভালোবাসে,
টাকা পয়সা দিয়ে ঠিক আছে, গয়নাগাড়ি দিয়ে ঠিক আছে, কিন্তু এগুলো কি ভালোবাসা?
তাহলে কি
ভালোবাসা এসে অনেক গভীরে যেতে হয়।
ভাবি আমি তো কিছু বুঝতেছি না।
বুঝবা কিভাবে? থাকো তো গ্রামে, শহরের পরিবেশ কিছু বুঝো?
কথা ঠিক কইছেন, গ্রামের লোকে শহরের পরিবেশ বুঝবো?
তাহলে এই শোনো, আজকে কিন্তু একটু পর তুমি চলে আসবা।
কি কাম আছে?
হ্যাঁ কাম আছে।
আচ্ছা তেহান যায়। হ্যাঁ
তাই এখন না, পরে যাবা। কি ব্যাপার, তুমি বিরক্ত মনে করতেছো কেন?
ভাবি
আর ভয় পাচ্ছ কেন?
আপনি এনে বসেন, কেমন লাগতেছে জানি।
আচ্ছা, আমার কি তোমার ভাল লাগে না?
আপনি তো সুন্দর, অনেক সুন্দর।
তাই তো আমার মন বলতে কিছু নাই।
মন ছাড়া কি মানুষ আছে?
তাহলে শোনো, আমি তোমার খুব পছন্দ করি।
ভাবি
শোনো বোকা, তুমি তো তোমার ভাইয়ের মতো স্যারের মতো বোকামি করতেছো।
কি করবো,
আর আমাকে ম্যাডাম কোনো কিছু রাখবো না, আমাকে আমার নাম ধরে রাখবা।
কি কন?
হ্যাঁ চলে যাচ্ছ না এখন?
ভাবি আমি যাই, আমার কেমন জানি লাগতেছে।
ঠিক আছে, তুমি এখন যাও, কিন্তু ঠিক বিকালে কিন্তু চলে আসবা, মন থাকবে তো?
আচ্ছা আমার
ওকে তো যাও, আজকে এখন ছাড়লাম, পরে কিন্তু ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
ভাবি কি কোনো চিন্তা করতেছেন?
না, তোমার বাসার সাথে রাগারাগি হয়েছে।
রাগারাগি করলে কেউ ভাই তো বিদেশ তাই, তার সাথে রাগারাগি করলে তার মন খারাপ হয় না?
হ্যাঁ, তুমি তো তোমার ভাইজানের সাইডেই থাকবা, আমার সাইড থাকবা না কখনো।
সাইড নেওয়া গেছে, বিদেশ থাকলে মানুষের সব পারিবারিক চাপ আছে, ওইদিকে মালিকের চাপ আছে, অনেক সমস্যা না?
সব ঠিক আছে, কিন্তু তার যে একটা সুন্দরী বউ আছে, তার একটা চাহিদা আছে, সেটা তো বুঝতে হবে না?
কিন্তু অবশ্যই ঠিক কইছেন, তারা কি ইচ্ছা করলে আইতে পারবো?
হ্যাঁ থাক, সারা জীবন বিদেশি করো।
আরে ভাবি শুনেন, আপনি অনেক সুন্দর তো, ভাই তো মনে চেষ্টা করতে চাওয়ার লাগে, কিন্তু আসলে ভাবির কিন্তু আজকে খুব ভালো লাগতেছে।
খোকন শোনো, কাছে আসো,
কাছে আমি মানে
একটা কথা শোনো না।
আমি তো এমনি কাছে আছি।
তুমি দূরে দূরে থাকো কেন? এদিকে আসো। তোমার ভাইয়ের চিন্তা আমি এখন করি না আর। আমি হ্যাঁ, আমি আর করবো না কখনো, কারণ কেন জানো, তুমি আছো তো এই জন্য।
কি কন ভাবি?
এই আমি না বলছি তুমি আমাকে কখনো ভাবি ভাবি বলবা না?
আচ্ছা ভাবি, মন খারাপ করে কোন লাভ হবো? মাই জানতো ইচ্ছা করলে আইতে পারবো না। আর শুনেন ভাবি, আমি জায়গা আর এমনি কোনো কাজ টাজ আছে এখন?
না, এখন কোনো কাজ নাই।
ইতি তাহলে টেনশন করেন না।
আচ্ছা আচ্ছা। খোকন, এই খোকন, এদিকে আসো।
ভাবি
শোনো, সাবান নিয়ে এসো আর শ্যাম্পু নিয়ে এসো। ধরো, তাড়াতাড়ি আসবা, যাও, দেরি করবে না কিন্তু।
আচ্ছা আচ্ছা ভাবি।
ভাবি ভাবি
হ্যাঁ আসছো?
হ্যাঁ আনছি,
ডেট আছে তো? ডেট মেট দেখে আনছো তো?
আমি দেখে আনছি।
জানি দেখে আনবা। আর আচ্ছা শোনো, কাজ কাম শেষ করে রুমে আসো।
আচ্ছা ঠিক আছে।
খোকন
জি ভাবি
এদিকে আসো তো,
আইতেছি।
তাড়াতাড়ি আসো।
ভাবি ডাকছিলেন?
হ্যাঁ এখানে আসো, বসো।
বসমু।
হ্যাঁ বসো, আসো তো, বসো।
ভাবি ডাক দিছেন
হ্যাঁ ডাক দিছি তোমারে। তোমার ভাইয়ের সাথে কথা কাটাকাটি হয়েছে,
কেন?
বলছি তুমি চলে আসো, আর বলে পাঁচ বছর পরে আসবে, আর আসতে হবে না।
ভাবি এই বিদেশ তাই না, বাদ দেন ওর চিন্তা, ওই আইব না, ওই আইলে পরেরটা পরে, আমি তো আসি না।
সত্যি কইছো? কিন্তু তোমার ভাই বিয়ে করে দুই মাস পরেই চলে গেছে। আমারও তো একটু যৌবন বলতে কিছু আছে, চাহিদা বলতে কিছু আছে। এরপর এলা পাড়াপড়শি মানুষ খুব খারাপ বলে, আমি নাকি এখনো বাচ্চা হচ্ছে না, বাঞ্জা বাঞ্জা এগুলো বলতেছে, তো ওগুলো খারাপ লাগে না?
কথাটা তো ঠিকই কইছেন ভাবি। আসলে কি জানেন, যত সব জ্বালা আছে না, যাদের স্বামী বিদেশ থাকে তাদের, তারা যদি একটা ঘটনা ঘটায় তাদেরকে দোষে, তারা তাদেরকে মানুষে বলে তারা খারাপ। মানুষ একবার চিন্তা করে না তার যে একটা চাহিদা আছে। আচ্ছা বাদ দিন এইসব কথা, এখন আমার ডাকছেন কি জন্য ডাকছেন সেটা বলেন।
হ্যাঁ আমি আর তার কথা ভাবতে চাই না। খোকন, তুমি আমাকে একটা বাচ্চা দিবা, তার আর বিদেশে আসতে হবে না।
ঠিক কইছেন?
হ্যাঁ
আমিও আসলে কি যে বলবো আপনারে, কাজের ছেলে হিসেবে আপনি তো আমার দেখেন, আমি দেখছি, কিন্তু আমারও কিছু ভয় করতে হয়। এখন ভয়টা খাইতে গেছে।
সত্যি তুমি আর ভয় পাবা না, ঠিক আছে?